এই তেলটা দিলে বেগুনটা অনেক জুসি এবং খেতে যে কি মজা হয়। যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য আমার আজকের এই সহজ রেসিপি। আজকের রেসিপি হচ্ছে বেগুন ভাজি। আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। আজকে আমি একদম সহজ একটা রান্না দেখাবো, যারা একদম নতুন রান্না করে ওদের জন্য একদম সুবিধা এটা। বেগুনটাকে প্রথম আমি মোটা মোটা করে এভাবে কেটে নিব। প্রথমে আমি বেগুনগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি মোটা মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছি। ঠিক এভাবেই কেটে নেবেন। স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর হলুদ বেগুনগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব, পাঁচ মিনিটের মতো বা দুই মিনিট, এক মিনিট, আপনার যতটুকু ইচ্ছে। শুকনো একটা ফ্রাই প্যানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিব, কারণ বেগুন কিন্তু তেল খেয়ে ফেলে, তাই একসাথে বেশি তেল দিব না। সব বেগুন একসাথে দিয়ে দিব না, মাছ যেভাবে ভাজি করি ঠিক ওভাবে একটার উপরে একটা বেগুন দিলে ভালো ভাজা হবে না, ঠিক এভাবে দিব। এক সাইড একটু ব্রাউন হয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর বেগুনে তেলটা খেয়ে ফেলেছে, তাই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমি ইচ্ছে করি অল্প অল্প তেল দিচ্ছি, বেশি তেল দিচ্ছি না। বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। আর আমি এই কালারটাই পছন্দ করি। অনেকে বেগুন ভাজাটা একটু পোড়া পোড়া পছন্দ করে, করলে আর একটু ভেজে নিতে পারেন আপনি যদি ওরকম পোড়া পোড়া পছন্দ করেন। বেগুন ভাজার জন্য এটা ইম্পর্ট্যান্ট। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে ভাজি করে ব্রাউন করে নিব। এই তো ব্রাউন হয়ে গেছে পেঁয়াজ। এখন তেল আর পেঁয়াজ একসঙ্গেই বেগুনের উপরে দিয়ে দিব। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তারপরে তেলটাও দিয়ে দিব। তখন বেগুনটা জুসি হবে, খেতে অনেক মজা গরম গরম ভাতের সাথে। এই তো নতুনদের জন্য এটা আমার মনে হচ্ছে খুবই উপকারী একটা ভিডিও। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। তেলটা দিলে আর বেগুনটা ড্রাই হবে না।